ও মুসলমান, যেহেতু দামি শ্রেষ্ঠ একটা মাস আসতেছে, এই মাসের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই?
ও মুসলমান, যেহেতু দামি শ্রেষ্ঠ একটা মাস আসতেছে, এই মাসের প্রস্তুতি নেওয়ার দরকার
এই মাসের প্রস্তুতি আমরাও নেই যেরকম, সেরকমভাবে আল্লাহ তাআলাও এই মাসের প্রস্তুতি নেয়।
এই মাসের প্রস্তুতি আমরাও নেই যেরকম, সেরকম ভাবে আল্লাহ তাআলাও এই মাসের এবার বুঝেন কত দামি একটা মাস, এই মাসের প্রস্তুতি স্বয়ং আল্লাহ তাআলা।
সুবহান। এবার বুঝেন কত দামি একটা মাস, যেই মাসের প্রস্তুতি স্বয়ং আল্লাহ তাআলা নেয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা কিভাবে প্রস্তুতি নেয়?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা কিভাবে প্রস্তুতি নেয়?
ইযা জাআ রমাদানা ফুতিহাত আবওয়াবুল জান্নাহ।
ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ।
ছয় ভাবে আল্লাহ তাআলা রমজান মাসের প্রস্তুতি নেয়।
ছয় ভাবে আল্লাহ তাআলা রমজান মাসের প্রস্তুতি নেয়।
এক নম্বরে আল্লাহ তাআলা রমজানের প্রস্তুতি স্বরূপ রমজানের আগেই জান্নাতের সমস্ত দরওয়াজাগুলি খুলে দেয়।
এক নম্বরে আল্লাহ তাআলা রমজানের প্রস্তুতি স্বরূপ রমজানের আগেই জান্নাতের সমস্ত দরওয়াজা।
দুই নম্বরে আল্লাহ তাআলা রমজানের প্রস্তুতি স্বরূপ ফুতিহাত আবওয়াবুর রহমা, আল্লাহ তাআলা রহমতের সমস্ত দরওয়াজাগুলি খুলে দেয়।
দুই নম্বরে আল্লাহ তাআলা রমজানের প্রস্তুতি স্বরূপ ফুতিহাত আবওয়াবুর রহমা। আল্লাহ তাআলা রহমতের সমস্ত দরওয়াজাগুলি খুলে দেয়।
চার নাম্বার সুলসিলাতিশ শায়াতিন, আল্লাহ তাআলা দুষ্ট প্রকৃতির জিনদেরকে আল্লাহ শিকলবন্দি করে রাখেন।
চার নাম্বার সুলসিলাতিশ শায়াতিন, আল্লাহ তাআলা দুষ্ট প্রকৃতির জিনদেরকে আল্লাহ শিকলবন্দি করে রাখেন।
পাঁচ নাম্বার সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন, আল্লাহ তাআলা জিন জাতিদেরকে যারা খারাপ আছে তাদেরকে আবদ্ধ করে রাখে।
পাঁচ নাম্বার সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন, আল্লাহ তাআলা জিন জাতিদেরকে যারা খারাপ আছে তাদেরকে আবদ্ধ করে রাখে।
ছয় নাম্বার আল্লাহ তাআলা একজন ঘোষণাকারীর মাধ্যমে ঘোষণা দিয়া দেয়, ইয়া বাগিয়াল খৈরি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির, হে পুণ্যকামী এগিয়ে চলো, হে পাপাকাঙ্ক্ষী থেমে যাও।
ছয় নাম্বার আল্লাহ তাআলা একজন ঘোষণাকারীর মাধ্যমে ঘোষণা দিয়া দেয়, ইয়া বাগিয়াল খায়রি ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির, হে পুণ্যকামী চলো, হে পাপা যাও।
এভাবে আল্লাহ তাআলা ছয় ভাবে এই দুনিয়ার মানুষদের সাথে সাথে আল্লাহ তাআলা নিজেও রমজানের প্রস্তুতি নিতে থাকেন।
এভাবে আল্লাহ তাআলা ছয় ভাবে এই দুনিয়ার মানুষদের সাথে সাথে আল্লাহ তাআলা নিজেও রমজানের প্রস্তুতি
জান্নাতের দরওয়াজা আল্লাহ খুলে দেয়, এরপরে রহমতের দরওয়াজা খুলে দেয়, এরপরে গুল্লিকাত আবওয়াবুন নার, আল্লাহ তাআলা জাহান্নামের দরওয়াজা বন্ধ করে দেয়।
জান্নাতের দরওয়াজা আল্লাহ খুলে দেয়, এরপরে রহমতের দরওয়াজা খুলে দেয়, এরপরে গুল্লিকাত আবওয়াবুন নার, তাআলা জাহান্নামের দরওয়াজা বন্ধ করে দেয়।
এরপরে শয়তানদেরকে আবদ্ধ করে রাখে, দুষ্ট জিন যারা আছে তাদেরকে শিকলবন্দি করে রাখে।
এরপরে শয়তানদেরকে আবদ্ধ করে রাখে, দুষ্ট জিন যারা আছে তাদেরকে শিকলবন্দি করে রাখে।
ছয় নাম্বার আল্লাহ তাআলা একজন ঘোষণাকারী ফেরেশতা নির্ধারণ করে দেয়।
ছয় নাম্বার আল্লাহ তাআলা একজন ঘোষণাকারী ফেরেশতা নির্ধারণ করে দেয়।
রমজানের আগে ওই ফেরেশতা ঘোষণা দিতে থাকে, যারা এতদিন গুনাহের কাজ করেছো এখন থেকে আর গুনাহ করিও না, কারণ সামনে পবিত্র রমজান মাস আসতেছে, তুমি থেমে যাও।
রমজানের আগে ফেরেশতা ঘোষণা দিতে থাকে, যারা এতদিন গুনাহের কাজ করেছো এখন থেকে আর গুনাহ করিও না, সামনে পবিত্র রমজান মাস আসতেছে, তুমি থেমে যাও।
আর যারা ভালো কাজ করতেছো, এতদিন করেছো, তুমি ভালো কাজ বাড়াইয়া দাও।
আর যারা ভালো কাজ করতেছো, এতদিন করেছো, তুমি ভালো কাজ বাড়াই।
সুবহানাল্লাহ। এবার আসেন আমরা কিভাবে প্রস্তুতি নিব।
এবার আসেন আমরা কিভাবে প্রস্তুতি নিব।
আল্লাহর নবী যেভাবে প্রস্তুতি নিয়েছেন আমরাও সেভাবে কি করব, রমজানের প্রস্তুতি নিব।
আল্লাহর নবী যেভাবে প্রস্তুতি নিয়েছেন আমরাও সেভাবে কি করব, রমজানের প্রস্তুতি নিব।
যেমন আল্লাহর নবী ইদা দাখালা রজব কল আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
যেমন আল্লাহর নবী ইযা দাখালা রজব আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহর নবী রমজানের দুই মাস আগ থেকেই প্রস্তুতি নিতেন রমজানের জন্য, বেশি বেশি আল্লাহর নবী হায়াত বৃদ্ধির জন্য দোয়া করতেন।
আল্লাহর নবী রমজানের দুই মাস আগ থেকেই প্রস্তুতি নিতেন রমজানের জন্য বেশি বেশি আল্লাহর নবী হায়াত বৃদ্ধির জন্য দোয়া করতেন।
সুবহানাল্লাহ।
কারণ রমজান মাস কপালে জুটা পাওয়া এটা অনেক বড় কিছু পাওয়ার।
কারণ রমজান মাস কপালে জুটা পাওয়া এটা অনেক বড় কিছু পাওয়ার।
কারণ এক বছরের রমজান পাওয়া মানে অনেক কিছু আপনি পেয়ে গেলেন, আর এক বছরের রমজান আপনি পাইলেন না, অনেক কিছু হারাইলেন।
কারণ এক বছর রমজান পাওয়া মানে অনেক কিছু আপনি পেয়ে গেলেন, আর এক বছরের রমজান আপনি পাইলেন না, অনেক কিছু হারাইলেন।
যেমন একজন সাহাবী, দুইজন সাহাবীর ব্যাপারে আল্লাহর নবীর সামনে আলোচনা হইতেছে।
যেমন একজন সাহাবী, দুইজন সাহাবীর ব্যাপারে আল্লাহর নবীর সামনে আলোচনা হইতেছে।
দুইজন সাহাবী একই সাথে মুসলমান হয়েছে।
দুইজন সাহাবী একই সাথে মুসলমান হয়েছে।
একজন যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছে, আর একজন এক বছর পর মারা গেছে।
একজন যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছে, আর একজন এক বছর পর মারা গেছে।
তো নবী বলেন যে এক বছর পর মারা গেছে সে যে শহীদ হলো তার চাইতে অধিক গুণে মর্যাদার অধিকারী হয়ে গেছে।
তো নবী বলেন যে এক বছর পর মারা গেছে, সে যে শহীদ হলো তার চাইতে অধিক গুণে মর্যাদার অধিকারী হয়ে গেছে।
সাহাবায়ে কেরাম বলেন, নবী, শহীদের মর্যাদা তো অনেক বেশি, তো যে শাহাদাত বরণ করলো সে মর্যাদা কম পাইল, আর যে এক বছর পর মারা গেল সে মর্যাদা এত বেশি কেন পাইল জানতে চাই।
সাহাবায়ে কেরাম বলেন, নবী, শহীদের মর্যাদা তো অনেক বেশি, তো যে শাহাদাত বরণ করলো সে মর্যাদা কম পাইল, আর যে এক বছর পর মারা গেল সে মর্যাদা এত বেশি কেন পাইল জানতে চাই।
এবার নবী বলেন, ও সাহাবী, তোমরা কি হিসাব করে দেখো না সে এক বছরে এক রমজান মাস পেয়েছে, এক বছরে কত ইবাদত করেছে, বিশেষ করে সে রমজান পেয়েছে।
নবী বলেন, ও সাহাবী, তোমরা কি হিসাব করে দেখো না সে এক বছরে এক রমজান মাস পেয়েছে, এক বছরে কত ইবাদত করেছে, বিশেষ করে সে রমজান পেয়েছে।
ও সাহাবায়ে কেরাম, এই রমজান পাওয়ার কারণে তার মর্যাদা আর তার মর্যাদা আসমান আর জমিন বরাবর ডিফারেন্স হয়ে গেছে।
ও সাহাবায়ে কেরাম, এই রমজান পাওয়ার কারণে তার মর্যাদা আর তার মর্যাদা আসমান আর জমিন বরাবর হয়ে গেছে।
এজন্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তুতি স্বরূপ দোয়া করতেন।
এজন্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তুতি স্বরূপ দোয়া করতেন।
দুই নম্বরে আল্লাহর নবী রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন।
দুই নম্বরে আল্লাহর নবী রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন।
তিন নাম্বার আল্লাহর নবী রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য সাহাবীদেরকে রমজানের মর্যাদা সম্পর্কে বয়ান করতেন।
তিন নাম্বার আল্লাহর নবী রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য সাহাবীদেরকে রমজানের মর্যাদা সম্পর্কে বয়ান করতেন।
চার নম্বরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আং তাহসু হেলালা শাবানা লি রমাদান, ও উম্মতের দল, রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য তোমরা শাবান মাসের চাঁদের হিসাব রাখো, যাতে সঠিক সময়ে তোমরা রমজান মাস পায়া যাও।
চার নম্বরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আং তাহসু হেলালা শাবানা লি রমাদান, উম্মতের দল রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য তোমরা শাবান মাসের চাঁদের হিসাব রাখো, যাতে সঠিক সময়ে তোমরা রমজান মাস পাওয়া যাও।
চার নাম্বার নবী বলেন, লা তাকদ্দামু রমাদানা বিসাউমি ইয়াউমিন ওয়ালা ইয়াউমাইন, ও উম্মত, রমজানের প্রস্তুতির জন্য তোমরা কমপক্ষে রমজানের দুই দিন আগে রোজা রাখিও না।
চার নাম্বার নবী বলেন, লা তাকাদ্দামু রমাদানা বিসাওমি ইয়াউমিন ওয়ালা ইয়াউমাইন, রমজানের প্রস্তুতির জন্য তোমরা কমপক্ষে রমজানের দুই দিন আগে রোজা রাখিও না।
রমজানের প্রস্তুতির জন্য নবী বলেন, রমজানের দুই দিন আগে কি করিও না, রোজা রাখিও না।
রমজানের প্রস্তুতির জন্য নবী বলেন, রমজানের দুই দিন আগে কি করিও না, রোজা রাখিও না, কারণ শক্তি জোগাড় করো।
কারণ শক্তি জোগাড় করো। যারা সারা বছর রোজা রাখে, মাঝে মাঝে রোজা রাখে, রমজানের দুই দিন আগেও যদি আপনি রোজা রাখেন শরীর দুর্বল হবে, রমজানের গুরুত্বটা কমে যাবে।
যারা সারা বছর রোজা রাখে, মাঝে মাঝে রোজা রাখে, রমজানের দুই দিন আগেও যদি আপনি রোজা রাখেন শরীর দুর্বল হবে, রমজানের গুরুত্বটা কমে যাবে।
এজন্য নবী বলেন, রমজানকে বিশেষ গুরুত্ব দেওয়ার জন্য দুই দিন আগে রোজা রাখিও না।
এজন্য নবী বলেন, রমজানকে বিশেষ গুরুত্ব দেওয়ার জন্য দুই দিন আগে রোজা রাখিও না।
ছয় নম্বরে আল্লাহর নবী বলেন, রমজানের প্রস্তুতি নাও।
ছয় নম্বরে আল্লাহর নবী বলেন, রমজানের প্রস্তুতি নাও।
মান খাফফাফা আম মামলুকিহি ফিহি গফারাল্লাহু লাহু ওয়া ইতকুম মিনান নার।
মান খাফফাফা আন মামলুকিহি ফীহি গফারাল্লাহু লাহু ওয়া ইতকুম মিনান নার।
আল্লাহর নবী বলেন, রমজানের প্রস্তুতি স্বরূপ উম্মত, তুমি রমজান মাসে কর্মচারীদের উপর থেকে কাজের বোঝা কমাইয়া দাও, কি লাভ হবে?
আল্লাহর নবী বলেন, রমজানের প্রস্তুতি স্বরূপ উম্মত, তুমি রমজান মাসে কর্মচারীদের কাজের বোঝা কমাইয়া দাও, কি লাভ হবে?
আল্লাহ তোমার গুনাহ মাফ করবেন এবং তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিবেন।
আল্লাহ তোমার গুনাহ মাফ করবেন এবং তোমাকে জাহান্নাম থেকে
কি করো, তোমার যে কর্মচারী আছে, কাজের লোক আছে, তাদের কাজ কমায়া দাও।
কি করো, তোমার যে কর্মচারী আছে, কাজের লোক আছে, তাদের কাজ কমায় দাও, খবরদার পারিশ্রমিক কমায় না, কাজ করাবেন হাফ বেলা, পারিশ্রমিক দিয়া দিবেন পুরোটা।
খবরদার, পারিশ্রমিক কমায়ও না। কাজ করাবেন হাফ বেলা, পারিশ্রমিক দিয়া দিবেন পুরাটা। আপনি কাজও কমায় দিলেন, পারিশ্রমিকও কমায় দিলেন, এটা না।
আপনি কাজও কমায় দিলেন, পারিশ্রমিকও কমায় দিলেন, এটা আবার যারা যেই কাজের লোক কর্মচারী রোজা রাখে না, তাদের ব্যাপার যেই কর্মচারী রোজা রেখে নামাজ পড়েও কাজ করে গরিব, তাদের বোঝা আল্লাহর নবী কমায় দিতে বলছেন যে তাদের দ্বারা কাজ কম করাও, কিন্তু পারিশ্রমিক রমজানে বেশি দিয়ে দাও।
আবার যারা যেই কাজের লোক কর্মচারী রোজা রাখে না, তাদের বেলায় না। যেই কর্মচারী রোজা রেখে নামাজ পড়েও কাজ করে গরিব, তাদের বোঝা আল্লাহর নবী কমায় দিতে বলছেন যে তাদের দ্বারা কাজ কম করাও, কিন্তু পারিশ্রমিক রমজানে বেশি দিয়া দাও। আল্লাহর নবী বলেন কি হবে? আমি আল্লাহর নবী ঘোষণা দিয়া দিলাম, আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবেন এবং তোমাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিবেন।
আল্লাহর নবী বলেন কি হবে? আমি আল্লাহর নবী ঘোষণা দিয়া দিলাম, আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবেন এবং তোমাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন।
তাহলে আমরা এই কাজটা করতে পারবো তো ইনশাআল্লাহ।
তাহলে আমরা এই কাজটা করতে পারবো ইনশাআল্লাহ।
আল্লাহর নবী বলেন, রমজান উপলক্ষে কয় ধরনের প্রস্তুতি নাও?
আল্লাহর নবী বলেন, রমজান উপলক্ষে কয় ধরনের প্রস্তুতি নাও?
সাত ধরনের প্রস্তুতি নাও।
সাত ধরনের প্রস্তুতি নাও।
আগে আগে দোয়া করো, শাবান মাসে রোজা রাখো।
আগে আগে দোয়া করো, শাবান মাসে রোজা রাখো।
এরপরে আল্লাহর নবী মানুষদেরকে বয়ান করতেন, আমরাও মানুষদেরকে রমজানের ফজিলত সম্পর্কে এই যে বয়ান করলাম, আমরাও একে অপরকে বুঝাবো, ভাই রোজা রাখেন, রমজানের অনেক দাম, গুনাহ ছেড়ে দেন।
এরপরে আল্লাহর নবী মানুষদেরকে বয়ান করতেন, আমরাও মানুষদেরকে রমজানের ফজিলত সম্পর্কে এই যে বয়ান করলাম, আমরাও একে অপরকে বুঝাবো, ভাই রোজা রাখেন, রমজানের অনেক দাম, গুনাহ ছেড়ে দেন।
এরপরে আল্লাহর নবী বলেন, শাবান মাসের হিসাব রাখো।
এরপরে আল্লাহর নবী বলেন, শাবান মাসের হিসাব রাখো।
এরপরে নবী বলেন, দুই দিন আগে রোজা রাখিও না।
এরপরে নবী বলেন, দুই দিন আগে রোজা রাখিও না।
এরপরে নবী বলেন, কর্মচারী যারা কাজ করে তাদের উপর থেকে বোঝাটা রমজান মাসে হালকা করে দাও।
এরপরে নবী বলেন, কর্মচারী যারা কাজ করে তাদের উপর থেকে বোঝাটা রমজান মাসে হালকা করে।
তাহলে আমরাও এভাবে রমজানের প্রস্তুতি নিব ইনশা।
তাহলে আমরাও এভাবে রমজানের
এরপরে সাহাবায়ে কেরাম কিভাবে প্রস্তুতি নিতেন?
এরপরে সাহাবায়ে কেরাম কিভাবে প্রস্তুতি নিতেন?
আল্লাহুম্মা সাল্লিমনি ইলা রমাদান।
আল্লাহুম্মা সাল্লিমনি ইলা রমাদান।
সমস্ত সাহাবায়ে কেরাম দোয়া করতেন, আল্লাহ আপনি আমাদেরকে নিরাপদে রমজান মাস পর্যন্ত হায়াত দিয়া দেন, সুবহানাল্লাহ।
সমস্ত সাহাবায়ে কেরাম দোয়া করতেন, আল্লাহ আপনি আমাদেরকে নিরাপদে রমজান মাস পর্যন্ত
তা আমরাও এভাবে সাহাবায়ে কেরামদের মতো, নবীর মতো যেভাবে বলেছেন সেভাবে রমজানের প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব।
আমরাও এভাবে সাহাবায়ে সেভাবে রমজানের
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।